হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজ বানাচ্ছি ফুলকপির রোস্ট। প্রথমে এই ফুলকপিগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু মাঝারি মাপ করে আর কি, খুব ছোটও না আবার খুব বড়ও না, তাহলে কিন্তু আর ফুলকপির রোস্টে ফুলকপি খুঁজে পাওয়া যাবে না। আর পিছন দিকগুলো এরকম ছুরির সাহায্যে একটু কেটে কেটে নিচ্ছি, তাহলে পুরো মশলাটা ফুলকপির মধ্যে ভালো রকম ঢুকে যাবে। তারপর এটাকে জলের মধ্যে প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। জলের মধ্যে ভিজিয়ে রাখলে এর মধ্যে যদি কোনো পোকা জাতীয় কিছু থাকে সেটা বেরিয়ে যাবে। অল্প লবণও দিয়েছিলাম। তারপরে কড়াইয়ে জল গরম করে নিচ্ছি। জল গরম হয়ে গেলে তাতে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ফুলকপিগুলো কিন্তু ভাপিয়ে নেবো। তবে এখানে কিন্তু গ্যাস কিন্তু অফই করে দেবো আমি, গ্যাস অন করে কিন্তু ফুলকপিটা ভাপাবো না। দিয়ে চাপা দিয়ে দিলাম, তার মধ্যে একটু লবণও দিয়েছিলাম। আর এদিকে যা মশলা লাগবে সেটা বানিয়ে নিচ্ছি। এখানে প্রায় 10-12টা মতো কাজু বাদাম আর কিছুটা চালমগজ পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা আমার মেন মশলা আর কি ফুলকপির রোস্টে। তারপর এইদিকে দেখো আরেকটা বাটিতে প্রায় 100 গ্রাম মতো টক দই নিয়েছি। এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে ওই কাজু বাদাম আর চালমগজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরো মিশিয়ে এটাকে কিন্তু ভালো করে সাইড করে রেখে দেবো। তারপর এর মধ্যে ওই ফুলকপিগুলো পরে মিশাতে হবে। তো এখানে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এদিকে দেখি ফুলকপিটাও কিন্তু ভাপানো হয়ে গেছে। খুব বেশি ভাপাবো না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে অনেকটাই। আর এইদিকে দেখো ফুলকপিগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার এটাকে তুলে নিলাম। আর দেখো খুব একটা যে সিদ্ধ হয়ে গেছে তা কিন্তু নয়, হালকাভাবে ভাপিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এখানে ফুলকপিগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা লাল হয়ে গেলেই কালার চলে এলেই কিন্তু আমি এগুলোকে তুলে নেবো। আর এই নিরামিষ দিনে ফুলকপির রোস্ট কিন্তু একটা দারুণ রেসিপি। আজ বৃহস্পতিবার, তাই ভাবলাম অনেক বাড়িতেই তো নিরামিষ খাওয়া দাওয়া, ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। তো দেখো এখানে ওই ফুলকপি ভাজাগুলোকে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। যেভাবে আমরা চিকেন বা মাটন ম্যারিনেট করে রাখি ঠিক সেইভাবে ফুলকপিটাকে এখানে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতো আমি রেস্টে রাখবো। এদিকে রেস্ট হয়ে গেছে প্রায় আধ ঘন্টা। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল, পুরো রান্নাটাই সাদা তেলে করছি। আর এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। গোটা গোলমরিচ, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, মানে গোটা গরম মশলা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে। আর যেহেতু নিরামিষ, খুব বেশি মশলাপাতি লাগবে না। খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে ফুলকপি যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট আমি কষিয়ে নিয়েছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
এবার ওই বাটি ধোয়া জলটা এখানে দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে জল দেবো, কারণ ফুলকপিটা আগে থেকে কিন্তু ভাপানো ছিল। অল্প জল দিয়েছি, যতটা আমি গ্রেভি রাখবো। তোমরা যে যতটা গ্রেভি রাখবে ততটা জল রাখবে। ফুলকপি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে হাতে অল্প একটু কাসুরি মেথি ম্যাশ করে দিয়ে দিলাম, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর নামানোর আগে সামান্য ঘি আর গরম মশলা গুঁড়ো। ব্যাস, ফুলকপির রোস্ট কিন্তু একদম তৈরি। বিশ্বাস করবে না, এই ফুলকপির রোস্ট আমি যতবার বানিয়েছি বাড়িতে শুধু প্রশংসাই পেয়েছি। যে কোনো নিরামিষ দিনে বা পুজো থাকলে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে অনায়াসেই বানিয়ে ফেলতে পারবে এই ফুলকপির রোস্ট। আর এই ফুলকপির রোস্ট রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাও বা ভাতের সঙ্গেও কিন্তু দারুণ মানায়। আর ফুলকপিগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, একটুও কিন্তু ভেঙেও যায়নি। আর কালারটা কত সুন্দর এসছে আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি ভিডিও পেতে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।